আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই। তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ 22-এর নববর্ষ। বাংলা বছরের প্রথম মাস হলো বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন হলো পহেলা বৈশাখ। এই দিন আমাদের নববর্ষ। নববর্ষে অনেক মেলা হয়, অনেক খেলাধুলা হয়, অনেক গান বাজনা হয়, শোভাযাত্রা হয়, অনেক মানুষ সুন্দর পোশাক পরে ঘুরে বেড়ায়। সেদিন অনেক মজা হয়, আমাদের খুব ভালো লাগে। আসলেই আমাদের কিন্তু সবার সেই দিনটা খুবই ভালো লাগে। নববর্ষের সময় গ্রামের দোকানে হালখাতা হয়। সেদিন সুন্দর করে দোকান সাজানো হয়। হালখাতা হলো পুরনো বছরের সব পাওনা মিটিয়ে দেওয়া, মিটিয়ে দিয়ে সবাই মিলে মিষ্টি জিলাপি ইত্যাদি খাওয়া। তো আমাদের প্রায়ই দেখা যায় যে গ্রামের দোকানে হালখাতা খোলা হয়, তারপর স্বর্ণাকার দোকানগুলোতেও হালখাতা খোলা হয়। তা হালখাতা হচ্ছে যে পুরনো বছরের যে সমস্ত দেনা পাওনা রয়েছে সেই দেনা পাওনাগুলো কী করা হয়, মিটিয়ে ফেলা হয়, মানে দেনা পাওনাগুলা পরিশোধ করা হয়। তারপর সেই দেনা পাওনা পরিশোধ করার পর নতুন একটা খাতা খোলা হয়, সেটাকে বলা হয় হালখাতা। এবং তখন কি করে সবাই, সবাই মিলে তখন মিষ্টি বা জিলাপি খায়। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাউচ হয়। নৌকা বাউচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকার মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। নববর্ষে গ্রাম ও শহরে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হয়। অনেক রঙের ঘুড়ি আকাশে ওড়ে, দেখতে খুব সুন্দর লাগে। কোথাও ফুটবল, ক্রিকেট, হাডুডু, দাঁড়িয়ে বান্ধা বা লাঠি খেলার আয়োজন হয়। অনেক মানুষ ভিড় করে খেলা দেখে। তাহলে বাংলাদেশে কিন্তু বিভিন্ন রকমের খেলা রয়েছে, যেমন ফুটবল, হাডুডু খেলা, দাঁড়িয়ে বান্ধা, লাঠি খেলা, ক্রিকেট খেলা। নদীর ধারে হাট বাজারের পাশে ও বড় গাছের নিচে মেলা বসে। সেখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। মাটির তৈরি পুতুল, হাতি, ঘোড়া ও ফলমূল পাওয়া যায়। বাঁশ ও বেতের তৈরি জিনিস পাওয়া যায়। অনেক রকমের মিষ্টি ও খাবার পাওয়া যায়। আসলেই কিন্তু এই যে নববর্ষকে ঘিরে কিন্তু অনেক জায়গাতেই বিভিন্ন ধরনের মেলা বসে। সেই মেলাগুলোতে কিন্তু বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। মাটির তৈরি হাতি পাওয়া যায়, ঘোড়া পাওয়া যায়, পুতুল তৈরি পাওয়া যায়, তারপর বিভিন্ন রকমের ফলমূল পাওয়া যায়, বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। সেখানে কিন্তু বিভিন্ন রকমের মুখরোচক খাবার পাওয়া যায়, বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়, তারপর আচারও কিন্তু পাওয়া যায়। নববর্ষের মেলায় নাগরদোলা বসে। ছোট বড় সবাই নাগরদোলায় চড়ে। নাগরদোলায় চড়তে খুব মজা হয়।
এখন আমরা শব্দ পড়ব, শব্দ শিখি। পহেলা, পহেলা অর্থ প্রথম, পহেলা অর্থ প্রথম। বর্ষ, বর্ষ অর্থ বছর, বর্ষ অর্থ বছর। নববর্ষ, নববর্ষ অর্থ নতুন বছর। নব অর্থ নতুন এবং বর্ষ অর্থ বছর, তাহলে নববর্ষ অর্থ নতুন বছর। হাল খাতা, হাল খাতা অর্থ পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব, পুরনো বছরের দেনা পাওনা মেটানোর উৎসব। নৌকা বাইচ, নৌকা বাইচ অর্থ নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর প্রতিযোগিতা। বলি ও লিখি, আমরা কিছু প্রশ্ন পড়ব। আমাদের নববর্ষ কোন দিন? আমাদের নববর্ষ কোন দিন? উত্তর কি হবে? বৈশাখ মাসের প্রথম দিন হলো আমাদের নববর্ষ। বৈশাখ মাসের প্রথম দিন হলো পহেলা বৈশাখ, আর এই পহেলা বৈশাখকেই বলা হয় নববর্ষ। নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? উত্তর হবে, নববর্ষের দিনে সারা দেশে বিভিন্ন রকমের আয়োজন হয়। কোথাও কোথাও বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন হয়, তারপর বিভিন্ন রকমের মেলার আয়োজন হয়, নৌকা বাউচ হয়। নববর্ষে গ্রাম ও শহরে বিভিন্ন ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হয়। তারপর হাট বাজারে, নদীর ধারে বিভিন্ন রকমের মেলা বসে। তারপর বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজনও করা হয় নববর্ষের সময়। এখন এখানে আরেকটা প্রশ্ন বলেছে যে মেলায় গিয়ে কি কি কিনতে চাই তার একটি তালিকা তৈরি করি। আমরা অবশ্যই মেলায় যেয়ে কী কী কিনতে চাই তার একটি তালিকা তৈরি করব। এখানে কিন্তু এই যে মেলায় যে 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 উপকরণগুলো পাওয়া যায় তার কিন্তু একটা ছবি এখানে আঁকা আছে। তো আমরা যদি বলি যে মেলায় গিয়ে আমরা কী কী কিনতে চাই, প্রথমেই কিন্তু আমরা কি কিনতে চাই? মাটির তৈরি জিনিস কিনতে চাই, তারপর পুতুল কিনতে চাই, হাতি কিনতে চাই, ঘোড়া কিনতে চাই, তারপর বিভিন্ন ফলমূল কিনতে চাই, বিভিন্ন খাবার কিনতে চাই, তারপর বাঁশ ও বেতেরও বিভিন্ন জিনিস কিনতে চাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।